হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমাদের হোয়াইক্যং স্টেশনের বা আজকে সাইডে অনেক প্রকৃতি সৌন্দর্য নিয়ে এখানে আমরা অনুভব করি। সাথে আছেন আমার ফ্রেন্ড, এটা হচ্ছে আরমান চৌধুরী। সো উনি অনেক ভালো ভালো ভিডিও ব্লগ করে। উনিও আমাদের মতো সবাই এই পেজে আছেন। আর হচ্ছে এই মেন কথা হচ্ছে আমাদের এই হোয়াইক্যং বাজারটা অনেক সুন্দর, যে নাফ নদী যেটা আছে আর কি, আমরা সেখানে যাচ্ছি। আর আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে এই হোয়াইক্যং বাজারটা কিরকম আপনারা জানবেন না। এটা হচ্ছে আমাদের হোয়াইক্যং নাফ পয়েন্ট। সামনে দেখা যাচ্ছেন এই যে প্রকৃতি ঘিরে, আর হচ্ছে পাশে পাশে হচ্ছে নাফ নদী। আর সবখানে তো দেখতেছেন এখানে সবকিছু প্রাকৃতিক। সো আমরা আসলে রিয়েলি অন্য অন্য জায়গায় আমরা সবাই ঘুরতে যাই, কিন্তু আমাদের হোয়াইক্যংয়ে চিন্তার বিষয় হচ্ছে অল্প মানুষ আসে আর কি। আর এখানে যে ভিউ, ছাড়লে পরেও এটা তো বাস্তব। আর এখানে আসবেন, সবাই ঘুরতে আসবেন। আশা করি এই জায়গাটা আপনাদেরকে আবারও নতুনভাবে আমি পরিচয় করা দেব আজকে। এটা হচ্ছে হোয়াইক্যং বাজারের পিছনে, এই যেটা নাফ পয়েন্ট আর কি, সবাই, কিছু মানুষ বলে নাফ নদী, আর এটার হচ্ছে আসল নাম হচ্ছে নাফ পয়েন্ট। আপনারা সবাই আজকে আমার এই ভিডিওতে দেখবেন সব রিয়েলি অনেক সুন্দর প্রাকৃতিক বা নাফ নদী, আর হচ্ছে পাশে আছে ধান সাজ, আর ওই পাশে আছে হচ্ছে নারকেল গাছ আর কি। সবখানে ধরেন চেকমাটিং এ যে সিস্টেমে চেকমাটিং এ নারকেল গাছ আছে, এরকম আমাদের এখানে পাবেন আর কি, সবকিছু এখানে পাবেন। আর রিয়েলি যেটা হচ্ছে আমরা সবাই মনে করি অনেক মানুষ অনেক দূর থেকে, ঢাকা থেকে আসা এখানে একটু দেখার জন্য আর কি। <coughs> আপনারাও দেখবেন আর কি।